চূড়ায় দাঁড়িয়ে মনে হয়েছিল আমি এই পৃথিবীকে পদতলে রেখেছি এই আক্ষরিক সত্যের কাছে যুক্তি মূর্ছা যায় শিবরিত নির্জনতার মধ্যে বুক টন করে ওঠে হালকা মেঘের উপর ছায় একটি ম্লাম দিন

নিঃশব্দ পায়ে চলে যায় খরগোশ আর রোদ্দুর এই যে মুহূর্তে এই যে দাঁড়িয়ে থাকা এর কোনো অর্থ নেই ঝর্নার জলে ভেসে যায় সম্রাটের শিরস্ত্রাম কমলা কুয়া থেকে খসে পড়া বীজ ঢুকে পড়ে পাতাল প্রকাটক দুটি প্রজাপতি তাদের আপন আপন কাজে ব্যস্ত বাবলা গাছের শুকনো কাটাও দাবি করেছে প্রকৃতির প্রতিনিধিত্ব সব দৃশ্যই এমন নিরপেক্ষ আমি জয়ী নই আমি পরাজিত নই আমি এমনই একজন আমার নাভি বোন থেকে উঠে আসে বিষর্ণ ক্লান্ত দীর্ঘশ্বাস এই নির্জনাত আমার ক্ষমা প্রার্থী অশ্রুবোচনের কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ